জয় গুরু। আপনারা যারা আমার এই Anukul Kotha চ্যানেলে যারা আমার কথা শোনেন, আমি জানি তাদের সংখ্যা বা সংখ্যার আধিক্য খুব একটা নেই, কিন্তু তাতে খুব একটা এসে যায় না। আপনারা যারা শুনছেন তারা যদি আনন্দ পান, কতিপয় মানুষ হলেও তাইতেই আমার আনন্দ। তো যাই হোক, যেটা আলোচনা করছিলাম আমরা, যে I mean সত্যানুসরণ, যেটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্ত লিখিত একটি একটি মাত্র গ্রন্থ চলার সংকেত, তারই আগের যে ভিডিও করেছি তারপরে এখানেও মাত্র একটি একটি মাত্র লাইন, সেটা নিয়েই আমি আলোচনা করব। সেটা ঠাকুর লিখছেন, বীর হও কিন্তু হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসো না। আবার বলছেন, আবার বলছি, ঠাকুর লিখছেন, বীর হও কিন্তু হিংস্র হয়ে বাঘ ভালুক সেজে বসো না। ইংরেজি করলে দাঁড়ায় এই, be brave but not like a tiger or bear cruel. আবার বলছি, be brave but not like a tiger or bear cruel. এখন এখানে একটা প্রশ্ন, বীরকে হিরো, আমরা চিরদিনই কিন্তু হিরো ওয়ার্শিপার, আমরা বীরকে কিন্তু পূজা করি বা সেটা তো আমাদের একটা স্বভাব। এখন প্রশ্ন একটা এসেই যায় যে বীর কে, হ্যাঁ, আর মানে তথাকথিত হিংস্রক তারাই বা কে। তো এখন আমরা বীর কাকে বলবো? যদি বলি বীর ভার্সেস অবীর তো হয় না, I don't think বীরের অপোজিট অবীর হয় কি না, কাওয়ার্ড বলতে পারেন, কিন্তু ঠিক এক্স্যাক্ট বিপরীত অর্থ হলো কিনা আমি জানি না। কিন্তু বীরের অপোজিট হিসেবে যদি এখানে বলছেন কি, কিন্তু বাঘ ভালুক সে যে হিংস্র হয়ে পড়ো না, বীর হও। ঠাকুর কিন্তু বীর হতে বলছেন, বি ব্রেভ মানে সাহসী হও, কিন্তু কিন্তু মানে সেটা হতে গিয়ে বাঘ ভালুক সেজে বসো না। সেই সাহসে সাহসী হবার নমুনা হিসেবে বাঘ ভালুকের মতো হিংস্র হয়ে হয়ে পড়ো না, এটাই ঠাকুর বলতে চাইছে। দেখুন, আমার মতে বীর কি বা কারা, এই প্রশ্নটা কিন্তু এসে যায়। আমার মতে বীর হচ্ছে তিনি যে যিনি এই সাহস দেখিয়েছেন যে যা কেউ পারে না তা তিনি পারেন কিনা। কেউ কি পারে না, যেমন ধরুন মৃত্যুকে রুখতে কেউ পারে? মৃত্যু তো হবেই, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে, মাইকেলের লেখা আপনারা জানেন। কিন্তু যারা মৃত্যুর বিরুদ্ধে অভিযান করেছে, অমৃতত্বের খোঁজে গেছেন, তারাই তো বীর। এবং বীর শ্রেষ্ঠ যদি কাউকে বলা যায় তো ডেফিনেটলি রামচন্দ্র পুরুষোত্তম, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ, তেমনই আরও অনেকে, বুদ্ধদেব, এবং সর্বশেষ আমার মতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তো এই যে তারা ভগবান রূপে এসেছেন, এরাই হচ্ছেন বীর। আবার আমাদের জাগতিক দিক দিয়েও যদি বলেন, তাহলে যারা মানুষকে বাঁচাবার জন্য, জীবনকে বাঁচানোর জন্য, জীবনকে দীর্ঘায়িত করার জন্য সাধনায় রয়েছেন, গবেষণা করেছেন, তারাই তো বীর। যেমন আলেকজান্ডার ফ্লেমিং, তিনি যে এই ছত্রাক থেকে পেনিসিলিন, এই যে যুগান্তরকারী অ্যান্টিবায়োটিক, যা এখন পরিবর্তিত হচ্ছে, সিনথেটিক হচ্ছে, কিন্তু আলটিমেটলি ওই অ্যান্টিবায়োটিকের উপরে নির্ভর করে সারা মেডিকেল ফ্র্যাটার্নিটি ভার্চুয়ালি বেঁচে আছে, particularly allopathic way of treatment. তো আলেকজান্ডার ফ্লেমিং। আবার অন্য দিক দিয়ে যদি বলি, যারা বড় বড় ফিজিসিস্ট, আলবার্ট আইনস্টাইন যে থিওরি অফ রিলেটিভিটি বার করেছেন, সেটা এমনিতে তাত্ত্বিক হলেও তার প্রচুর মানে প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশন রয়েছে। এরাই তো, এবং তার ফলে আমরা কত কি তার প্র্যাকটিক্যাল ইম্পর্টেন্স দেখছি। সুতরাং বা Michael Faraday, and there are there are there are so many. তা এরা হচ্ছে প্রকৃত বীর। এখন অবীর বা হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজেছে কারা, বা সুযোগ পেয়ে পাওয়ারের পাওয়ারকে যারা মিসইউজ করছে তারা কারা? অবশ্যই যেমন ধরুন রাবণ, যেমন ধরুন দুর্যোধন, হুম এগুলো তো আমরা জানি। রামচন্দ্রের আমলে রাবণ, রাবণ কি? তিনি হচ্ছেন হিংসা, ক্রোধ, বাঘ ভালুককে সোজা কথায় বাঘ ভালুকের হিংস্রতার একটা প্রতিমূর্তি। তখন তিনি অন্যায়ভাবে সীতা দেবীকে মানে কী বলবো অপহরণ করলেন অন্যায়ভাবে। কেন দেখালেন আমি কত হিরো, কিন্তু তা নয়। এটা আসলে আসল রাক্ষসটা কোথায় জানেন? আমাদের অন্তর্গত যে আমাদের অন্তর্গত যে কামনা বাসনা, হ্যাঁ, হিংসা, অ মানে মানুষের জন্য মানুষের হিংসা, এই লোভ, হ্যাঁ, এইগুলি হচ্ছে অন্তর্গত রাক্ষস। এইগুলি হচ্ছে আপনার বাঘ ভালুক সেজে তার রূপ নেয়। যেরকম দেখুন দুর্যোধন, আমরা লক্ষ্য করে দেখছি দুর্যোধন অন্যায়ভাবে, দুর্যোধন তো এমনিতে কিছু তার তো কিছু পয়সা কড়ি কম ছিল না, তিনি তো ভার্চুয়ালি রাজাই ছিলেন বলতে গেলে, কিন্তু তিনি কি করলেন, পাঁচটা গ্রাম, এমনকি পাঁচটা মানে একটা পাঁচটা গ্রামও কিন্তু পাণ্ডবদের দিলেন না এবং যুদ্ধ ঘোষণা করলেন। কারণ কি দেখাতে চাইলেন, এটা দিলে আমি মানে কোথাও তার মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স রয়েছে। তার কারণ কি? তার বৃত্তি অভিভূতি। যে জন্য আমরা লক্ষ্য করে দেখছি গান্ধারীর আবেদনে রবীন্দ্রনাথের লেখা, যখন ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন দুর্যোধনকে যে তুমি যে এরকম অন্যায়ভাবে পাশা খেলায় এদেরকে হারালে, তাতে কি তুমি সুখ পেয়েছো? এবং এদেরকে বনবাসে পাঠিয়ে দিলে, এদেরকে তুমি সুখ পেয়েছো? দেখুন উত্তরটা শুনুন দুর্যোধনের, রবীন্দ্রনাথের লেখা। হ্যাঁ, দুর্যোধন লিখছেন বা দুর্যোধন বলছেন, সুখ সুখ চাহি নাই মহারাজ, জয় জয় চেয়েছিল, জয়ী আমি আজ।
এই দেখুন, এবং তিনি বলছেন যে তুমি তুমি করছো কি, মানে বলছেন আমি সুখ চেয়ে চাইনি, আমি জয় চেয়েছি। তার মানে কি, এটা এক ধরনের বৃত্তি প্রবৃত্তির অভিভূতি। কি বৃত্তি প্রবৃত্তির অভিভূতি? না, এই যে আমার মানে রাগ, কামনা, বাসনা, লোভ, এরই একটা বিভৎস রূপ, যে আমি অন্যদেরকে হারিয়ে দেব, আমি হচ্ছি হিরো, এই ধরনের কথা। এবং সেটা যেভাবেই হোক না কেন। যে জন্য ধৃতরাষ্ট্র যখন বলছেন যে তুমি তো অন্যায়ভাবে এদেরকে তাড়িয়েছো, বনবাসে দিয়েছো, কারণ তুমি যে ক্ষত্রিয়, তুমি তো যুদ্ধ করে এদেরকে হারাওনি। যদি যুদ্ধ করে হারাতে তাহলে বুঝতাম, কিন্তু তুমি তো যুদ্ধ করে হারাওনি, তুমি তো পাশা খেলায় একটা অত্যন্ত হীন চক্রান্ত করে এদেরকে হারিয়েছো। তার উত্তর, তারও উত্তর আছে দুর্যোধনের কাছে। সত্যি না, আপনারা টিভিতে দেখবেন যেগুলো ইনডি মানে ইনডিফেন্সেবল, হ্যাঁ, সেগুলোকেও ডিফেন্ড করার জন্য মানুষ আছে। কিন্তু সেরকম <laughs> দুর্যোধন বলছেন, ব্যাঘ্রসনে নখদন্তে নহিক সমান, তাই বলে ধনুস্বরে বধিতার প্রাণ কন্যর লজ্জা পাই। কীরকম কথা দেখুন, বলছেন বাঘের সাথে আমি তো নখ দাঁত দিয়ে পারবো না, মানুষের তো সেরকম তীক্ষ্ণ নখ দাঁত নেই, কিন্তু মানুষ তো তীর ধনুক দিয়ে তাকে মারে, তার জন্য তো সে লজ্জা পায় না। সুতরাং আমি বলতে চাইছেন ঘুরিয়ে যে পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে পেরে উঠবো না, ক্ষাত্রধর্ম দিয়ে যদি যাই সেদিক দিয়ে পেরে উঠবো না, কাজেই আমাকে অন্য রুট নিতে হয়েছে, আমাকে অন্য রাস্তা নিতে হয়েছে। সো মানে বলতে চাইছেন এভরিথিং is fair in মানে ওয়ার অ্যান্ড লাভ, একটা কথা আছে না, সেরকম। দেখুন এরকম চাতুরি এরা হচ্ছে। সেই জন্য এই সমস্ত মানুষদের অন্তরকে ঠাকুর সম্যক জানতেন বলেই তিনি বলছেন বীর হও, কিন্তু হিংস্র বাঘ ভালুক মানে বাঘ ভালুকের মতো হিংস্রক হয়ে সেজো না, হিংস্রক হয়ে যেও না। কিন্তু আমরা তো যাচ্ছি যাচ্ছি তো, সমস্যাটা এখানেই। একটা সাধারণ মানুষকে দেখবেন যে মানে যখনই লক্ষ্য করে দেখবেন, বিশেষ করে পলিটিক্যাল পাওয়ারে যারা থাকে তারা হয়তো সেই অর্থে একসময় মানে অতি সাধারণ ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে পাওয়ার পাওয়া পেয়ে যাওয়াতে, money and power you can say, political power পেয়ে যাওয়াতে, মানে যেটাকে বলে প্যাট্রন, পলিটিক্যাল প্যাট্রোনেজ এবং পাওয়ার পেয়ে যাওয়াতে তারা ধরাকে সরা জ্ঞান করে। এটা আমাদের ডে টু ডে এক্সপিরিয়েন্স। এবং তখন তারা যারা মান্য মানি ব্যক্তি তাদেরকে অপমান করে, এটা তাদের স্বভাব হয়ে দাঁড়ায়। তখন তারা বাঘ ভালুক সেজে বেড়ায়। হ্যাঁ, it happens like that. কারণ তখন রাগ হয়, তাকে যদি কেউ ভালো কথা বলে তখন আবার রাগ হয়ে যাবে তাতে, সমস্যাটা এখানেই, বুঝতে পারছেন? তা তখন তার ক্রোধ ক্রোধ হয়ে যাবে, এবং ক্রোধের ফলে কি হয়ে যাবে না, ক্রোধ থেকে সম্মোহ আসবে এবং সম্মোহ থেকে বুদ্ধি নাশ হবে। এটা কিন্তু, এটাও কিন্তু একবারে মানে ফ্যাক্ট যাকে বলে, এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণ এটা জানতেন। হুম, তো সেই হিসেবে আমরা লক্ষ্য করে দেখছি যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এইসব লোকেরা কি করে, যে কোনো জিনিস সম্পর্কে প্রথমে ধ্যান করে, মানে চিন্তা করে, চিন্তা করতে করতে তার তার প্রতি একটা মোহ আসে, মোহ আসার পরে সেটা পেতে চায়, কামনা চলে আসে। সেই যদি কামনাতে বাধাপ্রাপ্ত হয় তাহলে হয়ে যায় ক্রোধ, রাগ, এবং রাগ থেকে মাথা মানে মাথা খারাপ হয়ে যায়, বুদ্ধি নাশ হয়, বুদ্ধি নাশ হলেই সর্বনাশ হয়ে যায়। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দ্বিতীয় অধ্যায়, গীতার দ্বিতীয় অধ্যায় I think বাষট্টি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাত সঞ্জায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। এটা বলছেন, মানে বলতে চাইছেন যে in case of in case of a person who dwells on objects, what happens? There arises, you see, attachment, and from attachment grows hankering, and from hankering brings anger. দেখুন পরপর স্টেপগুলো দেখুন, কোনো বিষয় নিয়ে ধরুন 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 দুর্যোধন দুর্যোধন চিন্তা করছে, তাই তো পাঁচটা গ্রাম দেবো, কেন দেবো, এটা আমারই গ্রাম, ওদেরকে তো তাই দিয়েছি, আমার ক্ষমতা আছে তাড়িয়ে দেওয়ার, আমি তাই দিয়েছি। এটা চিন্তা করতে করতে কী হলো, ওই পাঁচটা গ্রামের উপরেও তার একটা মোহ, অ্যাটাচমেন্ট জন্মে গেল। এবং অ্যাটাচমেন্ট থেকে কি হলো না, সে তখন এটাকে পাওয়ার বাসনা, কামনা, এবং কামনা থেকে কি চলে এলো, রাগ। কেন দেবো, এই যে প্রশ্ন। সেই জন্য বলছে in case of in case of a person who dwells on object, for example Duryodhan, for in this case he you see you can say uh, you can say he was in a position to dwell in, in object, particularly for those five villages. But then what happens actually? From that, from that particular, you can say, uh, thinking, attachment came, and from attachment, you know, hankering came, and from hankering, you see, uh, anger sprang up. This was the situation. এবং তিনি দিলেন না, লক্ষ্য করে দেখুন, তখন তিনি বলছেন না দেবো না, বিরাজুদ্ধ নাহি দেব সূচাগ্রে মেদিনী। এটা হয় কিন্তু। এবং তারপরে কি হয়, এই এই যে ক্রোধ, ক্রোধ থেকে কি হয় দেখুন, পরবর্তী যে শ্লোক, দ্বিতীয় অধ্যায় তেষট্টি নম্বর শ্লোক, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতি ভ্রংশাৎ সরি স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আবার বলছি, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এটা মানেটা কি দাঁড়াচ্ছে?
না ফ্রম অ্যাঙ্গার, মানে ক্রোধ থেকে কী দাঁড়াচ্ছে, ফলোজ ডেলিউশন মানে মোহ, অ্যান্ড ফ্রম ডেলিউশন মানে মোহ থেকে কী দাঁড়াচ্ছে না ফেলিওর অফ মেমারি, মানে স্মৃতি নষ্ট হচ্ছে, বুদ্ধি নাশ হচ্ছে। And from the failure of memory what happens, loss of understanding, কোনটা ভালো কোনটা ঠিক কোনটা কোনটা বেঠিক বুঝতে পারছে না। And from loss of understanding you see he perishes, তো তখন সে শেষ হয়ে যায়। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলছে। It happens like this. যেরকম ধরুন একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, অবিনাশচন্দ্র পাল, তিনি ঠাকুরের একজন মন্ত্রদীক্ষিত ভক্ত ছিলেন, কিন্তু আসল ভক্ত ছিল তার স্ত্রী পালমা। আপনারা তার সম্পর্কে শুনেছেন আমার অন্যান্য ভিডিওতে, এবং পরবর্তী ক্ষেত্রে আমি আরও বলবো এই পালমায়ের বিচিত্র অভিজ্ঞতার কথা। তো অবিনাশচন্দ্র পাল তিনি তার বিরাট কারখানা ছিল, ঠাকুরকে দীক্ষা যখন নিয়েছেন তার স্ত্রীর কথায় রাধার, খানিকটা বলা যায় স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মেবি, তার নিজের কোনো ইচ্ছে ছিল না, নিয়ে সমস্ত কারখানার যারা যারা ছিল তাদেরকে দীক্ষা দিয়ে দেওয়া করিয়েছেন, এবং তিনি মনে করছেন যে তিনি ঠাকুরকেই ধন্য করে ফেলেছেন। It happens like this. হ্যাঁ, এবং ফলত তিনি মানে কি হয়েছে, এই চিন্তা করতে করতে তার মধ্যে একটা ক্রো মানে কি বলবো অ্যাটাচমেন্ট এসে গেছে, এবং অ্যাটাচমেন্ট থেকে কামনা, এবং কামনা থেকে রাগ, রাগ থেকে মোহ, মোহ থেকে মানে বুদ্ধিনাশ, এবং বুদ্ধিনাশ থেকে মানে ভালো মন্দ বিচার শেষ করতে পারছে না, এবং from loss of understanding he perished, এটা বলা হয়। যাই হোক, তিনি পেরিস্ট হননি, possibly because of the you can say হ্যাঁ তার স্ত্রীর পুণ্যকর্মের জন্য। যাই হোক, তিনি ঠাকুরের তার স্ত্রী চেয়েছিলেন ঠাকুরের কাছাকাছি থাকবার জন্য, ওই গ্রামের কাছে প্রতাপপুর বলে একটা গ্রাম ছিল, সেইখানে বাড়ি করেছিলেন। সেই বাড়িতে যখন গৃহপ্রবেশ হয় তখন তার স্ত্রী পালমা তার স্বামীকে বলেছিলেন ঠাকুরকে এনে তার পদধূলি আমরা নেব। তিনি ভক্তির থেকে বলেছিলেন, এবং ভক্তিমতী মা, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই, রিয়েল ডিভোটি যাকে বলে। কিন্তু পা অবিনাশ দা তো তা নন, তিনি তার প্রচুর পয়সা, তার প্রচুর অহংকার, স্বাভাবিক দর্প প্রচুর, হ্যাঁ, it happens like this. তা তিনি গেছেন ঠাকুরের কাছে গিয়ে বলছেন আপনাকে আমার পায়ের ধুলো দিতে হবে, আমার বাড়িতে গৃহপ্রবেশ হবে। ঠাকুর এসে বলছেন বেশ তা যাব, না আপনার একা গেলে হবে না, আপনার যত শিষ্য আছে আপনার সমস্ত শিষ্যদেরকে নিয়ে যেতে হবে। ঠাকুর হাসছেন, এসে বলছেন তাই? বলে হ্যাঁ। পাশে গোস্বামীদা ছিলেন, আপনারা জানেন তো তদানীন্তন বাংলাদেশের অর্ধেক প্রায় লোকই এই গোস্বামীদার শিষ্য ছিল বলা যায় তখনকার দিনে। হুম, এই যে আপনারা জানেন অদ্বৈত বংশধর এই গোস্বামীদা, হ্যাঁ, তা তাকে বললেন গোসাইদা দেখেন পালদা কি কয়। তো গোসাইদা বলছে ঠিক আছে আমি বলে দেবো। এবং পরবর্তী ক্ষেত্রে আসলে পালদা পালদা মানে অবিনাশচন্দ্র পাল ভেবেছিলেন মেরে কেটে বোধহয় ঠাকুরের শিষ্য সংখ্যা হবে পাঁচ হাজার, কিন্তু যখন পঞ্চাশ হাজার ভক্ত গিয়ে ঢুকেছে তখন তিনি যে ব্যবস্থা করেছিলেন খাওয়া দাওয়া, বুঝতে পেরেছেন উপায় নেই। তখন উনি ভার্চুয়ালি প্রায় মানে স্পট থেকেই পালিয়ে যাওয়ার দশা। কিন্তু পালমা বুঝেছেন, পালমা বুঝেছেন যে ঠাকুর কী জন্য এটা করেছেন, দর্পহারী মধুসূদন। কিন্তু পালমা তখন খুব কান্নাকাটি করছেন, আর ভক্তের আহ্বানে ঠাকুর তো সাড়া না দিয়ে পারেন না, ভক্তের ভগবান তিনি, কিছুতেই কিছু করার নেই তার, তিনি পারবেন না, he is incapable, I think very much handicapped I in that way. এবং বাধ্য হয়ে গেলেন পালমার কাছে, বলে কী হয়েছে মা, কাঁদছিস কেন? বলছে ইত্যাদি, না ঠাকুর এই যে আমার স্বামী এরকম করে করেছে। তখন ঠাকুর বলছে ঠিক আছে কাজ কর, কী কী ব্যবস্থা করছিস বল, এ সমস্ত দেখিয়েছে, বলে একসাথে মিশিয়ে দে, ওই তখন চিড়ে, তারপরে মিষ্টি, দই ইত্যাদি ছিল আর কি। তারপরে বললো ওই কিশোরীকে, অনন্তকে আর গোসাইকে, গোসাই দেখে কীর্তন করতে বল, আর কীর্তন যখন চলবে তখন খাওয়া শুরু করবি, খাওয়া দাওয়া মানে পরিবেশন করতে। এবং সেটা হলো, এবং এত লোক কিন্তু মানে পরিতৃপ্তি সহকারে, পরি পরিতোষ সহকারে কিন্তু তারা খেলো, অথচ খাবার কিন্তু সেই অর্থে ওতেই কুলিয়ে গেল, ওতে কোনো মানে অভাব পড়লো না। ঠাকুর দেখিয়ে দিলেন দর্পহারী মধুসূদন, দেখিয়ে দিলেন যে এটা হয়, যেটা ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন কৃষ্ণের ক্ষেত্রে। যে জন্য আমরা জানি গীতার যে ধ্যান মন্ত্র, সেখানে এই কথাটা লেখা আছে, যে দেখবেন কথাটা, বসুদেব সুতং দেবম কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। আবার বলছি ভাই, চমৎকার মানে বলতে লাগেও, বসুদেব সুতম দেবম কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। মানে হে কৃষ্ণ, হে জগৎগুরু, আমি তোমাকে বর্ণ বন্দনা করি, কারণ তুমি কংস কংসকে মর্দন করেছো, অর্থাৎ কংসকে। এক্ষেত্রে কি হয়েছে? এক্ষেত্রে কি ঠাকুর অনুকূলচন্দ্র কি অবিনাশচন্দ্র পালকে মানে সংহার করলেন? না, অবিনাশচন্দ্র পালের মধ্যে তার অন্তর্গত যে দর্প, যে অহংকার, তাকে তিনি চূর্ণ করলেন। সেই অর্থে ঠাকুর অনুকূলচন্দ্র দর্পহারী মধুসূদনের কাজ করলেন। এবং পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আমাদের লক্ষ্য করে দেখছি যে অবিনাশ পালদা ক্রমশ নিজেকে খাঁটি ভক্ততে পরিণত করার দিকে চেষ্টা করেছিলেন। সবাই তো একটা লেভেল অবধি পারে, সবাই তো সবটা পারবে তা নয়, বাট then চেষ্টা করেছিলেন, পেরেছিলেন। কেন কী করে হলো? Because of এই দর্পহারী মধুসূদন দেখিয়ে দিলেন যে what is what. এও তার এক আশ্চর্য লীলা, এবং এই লীলাটার খুব প্রয়োজন ছিল। This was very much needed virtually, এবং সেটা তিনি পেলেন। কারণ এখন ধরুন বিবেকানন্দ, বিবেকানন্দ যেমন বলছি, বিবেকানন্দকে আমি বীর বলবো কেন? বীর সন্ন্যাসী কেন বলি আমি তাকে? It's because of the fact তিনি কার বিরুদ্ধে যুদ্ধ করেছেন? তার নিজের কথাই, dollar king and sex queen.
তার নিজের কথা হচ্ছে dollar king and sex queen. Virtually this whole world, সারা পৃথিবী চলছে এই পয়সা, কামিনী আর কাঞ্চন যেটি বলেন। কামিনী বলতে আবার আবার বলছি যে মেয়ে মানুষ কিন্তু তা নয়, পুরুষও ইকুয়ালি। এটা কিন্তু আমি মনে করি it is sex independent, মানে সেক্স এটা কিন্তু কোনো লিঙ্গ ধরনের, কামিনী মানে মহিলাদের বলছেন তা নয়, কিন্তু এটা it is it is equally applicable to for male also. মানে সোজা কথায় এই যে বলছেন dollar king and sex queen, এর উপরেই দুনিয়া চলছে, তাই না? এখন এই এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যে সেই তো বীর। আর এদের সঙ্গে যারা চলে তারা হচ্ছে হিংস্রক সেজে বাঘ ভালুক সাজে, অর্থাৎ তারা বীর নয়, বীরের উল্টোটা। শুধু তাই নয়, এটা করতে গিয়ে তারা কি হয়, যখন কামন কাম্যবস্তু না পায় তখন তাদের রাগ জন্মায়। আর এই রাগ অর্থাৎ ক্রোধ থেকে সম্মোহ আসে, মোহ, ডেলিউশন আসে। এই ডেলিউশন থেকে কি হয়, বুদ্ধিনাশ হয়। আর বুদ্ধিনাশ থেকে কি হয়, মানে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে পারে না, loss of understanding. And from loss of understanding কি হয় না, সে শেষ হয়ে যায়, মানে প্রণশ্যতি, ধ্বংস হয়। এটাই হয় কিন্তু, it happens. এবং এটা হয় তাই নয়, it is going on, it's kind of continuous process that we see in our naked eyes. আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, it is always happening virtually. <laughs> তো এইটা তাহলে কেন আমরা বিবেকানন্দকে বীর সন্ন্যাসী বলছি? It is because of the fact তার যুদ্ধই ছিল এই ডলার কিং অ্যান্ড সেক্স কুইংয়ের এগেনস্টে। সো এই জন্য আমরা তাকে বলছি, এই যে আমরা বলছি না, সেই জন্য। এবং লক্ষ্য করে দেখুন, সেই জন্য সব কিছু পেতে গেলে একটা লেভেলে উঠতে হয়, একটা লেভেলে। যেমন ধরুন আপনারা রবীন্দ্রনাথের আপনারা ওই যেটা ওই মানে গোবিন্দ মাণিক্য নক্ষত্র রায় যে উপন্যাসটির নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, যার উপরে নাটকও হয়েছে, হ্যাঁ নাটক হিসেবে ওটা লেখা হয়েছে, যেখানে গোবিন্দ মাণিক্যকে তার মন্ত্রীরা সরিয়ে দিল কায়দা করে, আসল রাজা যে দরাজ হৃদয়ের অধিকারী ছিলেন, তারপরে তার ভাই নক্ষত্র রায় তাকে যখন নিয়ে আসা হলো, সে যেহেতু রাজার মতো তার ক্ষমতাই নেই, তার দরাজ হৃদয়ই নয়, সে সংকীর্ণ হৃদয় পার্সন, সাধারণ মানুষ, সঙ্গে সঙ্গে সে একটা বিশাল একটা হিংস্রক রাজা হয়ে বসলো। যখন তখন যা খুশি অর্ডার দিচ্ছে, না সে রেজা খাঁ এরকম বলো না, সে সেরকম হয়ে দাঁড়ালো। It happens like this. কারণ এত সহজ নয়, you need to be prepared, আপনাকে একটা প্রিপারেশন নিতে হবে, এত সহজে হয় না কিন্তু। তাই ঠাকুর বলছেন বীর হও, but in doing so you must not be you see tiger or bear cruel. এই হিংস্রক সেজে বসো না, কিন্তু সেজে বসে। এবং লক্ষ্য করে দেখবেন যখন এই সমস্ত মানুষেরা পাওয়ার পায়, এটা বাট এটা জাগতিক দিক দিয়েও কতখানি সত্য দেখুন, যখন পাওয়ার পায় তখন কি হয়, এই পাওয়ারকে কাজে লাগিয়ে এবং তাদের মধ্যে কিছু চাটুকার জুড়ে যায় জুড়ে যায় সাইকোফ্যান্ট যাকে বলে। এই সাইকোফ্যান্টদের জন্যই বলতে পারেন তারা আরও বেশি বিগড়ে যায়। বলে না, বাবু যত বলে পারিষদ দলে বলে বলে তার শতগুণ, রবীন্দ্রনাথের লেখা। আমি আবার বলছি, রবীন্দ্রনাথ কিন্তু অনুভূতিবান একজন লেখক, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো এই পারিষদ দল ধরুন সে হয়তো একটা ডিসিশন নিল, সে ডিসিশন নেওয়ার ক্ষমতা তাকে দেওয়া হয়েছে, জনগণ তাকে দিয়েছে ফর এক্সাম্পল, কিন্তু পারিষদ দল সাইকোফ্যান্ট তারা হয়তো সে কিছু একটা বলছে যে এটা আমি করব, সাইকো, হ্যাঁ এটাই সবচেয়ে বেস্ট ডিসিশন, এটা বলে দিল এবং সে করেও ফেললো। তখন কী হয়ে গেল? তো হিংস্রক হয়ে গেল, অর্থাৎ ভাবলো হিংস্রক। এটা এটা কতবার কত জায়গাতে হয়েছে, it happens না। তো এখানে এটা হয়। সুতরাং এখানে দেখুন ঠাকুর কেন, আমি বলছি আবার বলছি, ঠাকুরের প্রত্যেকটি লাইন মানুষ বলবে হয়তো এ আর বেশি কথা কি বলছেন, এটা আমরাও জানি, এটা খুব সহজ কথা। দেখবেন একটু ধর্ম সম্পর্কে না মানুষকে যদি কোনো কথা বলতে চান, এটা বললেই বলবে ও জানি তো। এই ব্যাপারে তারা এত বেশি জানে যে তাদেরকে বলার কিছু নেই, তাই বোধহয় উপদেশ দিয়ে দেবে। আমি বলছি না যে আমি কিছু বেশি জানি, I am not claiming so, but then আমি বলতে চাইছি যে হয়তো শেখার বা শোনার ইচ্ছে তো থাকুক, কিন্তু অনেকের নেই। This is the trouble with us anyway. সুতরাং এইখানে সমস্যা হচ্ছে যে যখন পাওয়ার পজিশনটা সে ঠিকমতো এ করতে পারে না, সেই জন্য একটা কথা যেটা বলা হয় তা তো কিছুটা সত্য বটেই। যেরকম বলা হয় না যে বনেদি, কোনো ব্যাপারে বনেদি থাকা। বনেদি মানে কি? বনেদি মানে কথাটা হচ্ছে এরকম যে এর মধ্যে অভ্যস্ত। যেমন গোবিন্দ মাণিক্য, তিনি রাজা ছিলেন কিন্তু বনেদি রাজা, তার কারণ তিনি মানুষদেরকে, প্রজাদেরকে সন্তান রূপে দেখতেন, সেই গুণগুলি তার ছিল, মানবিক গুণ যেগুলি সেগুলি ছিল। কিন্তু যে মুহূর্তে তার ভাই নক্ষত্র রায় রাজা হয়ে বসলো, সঙ্গে সঙ্গে তার আসুরিক প্রবৃত্তির প্রদর্শন হতে লাগে। এই যে আসুরিক বৃত্তির প্রদর্শন, আমরা জানি যে এই যে ক্রোধ, রাগ, হ্যাঁ, এই যে এগুলো, এই যে হিংস্রক হয়ে দাঁড়ানো, এগুলো হচ্ছে আসুরিক প্রবৃত্তি। এটা গীতার আপনারা জানেন সম্ভবত ষোলো অধ্যায় এই আস মানে দৈবাসুর যোগ যেটাকে বলছে, সেখানে আমরা এগুলো পেয়ে যাবেন। সুতরাং এইগুলো কিন্তু আমরা দেখছি। সুতরাং এই কথাটাই বলতে চাইছি যে আমরা তাহলে শেষ বলতে পারেন উপসংহার পর্বে আমার এই কথাটাই বলতে ইচ্ছে করে যে যাই করতে যান, আপনি যদি বীর সত্যি হতে চান তাহলে আপনাকে বীরের সঙ্গে ভাব করতে হবে। যেটা ঠাকুর বলছেন ভবির সাথে ভাব চাই, তাহলে পারবেন না। কিন্তু যারা ভববৈদ্য হিসেবে এসেছেন, ভববৈদ্যম, হ্যাঁ, যেমন রামচন্দ্র, যেমন ভগবান শ্রীকৃষ্ণ, যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এরা ভববৈদ্য, আমাদের ভবরোগ সারাতে এসছেন। এখন তাহলে সেই ভববৈদ্যের শরণাপন্ন যদি না হন তাহলে কিন্তু হবে না। সুতরাং ভববৈদ্যের সাথে পরিচিত হতে হবে, অর্থাৎ বীরের সাথে, সত্যিকার যারা বীর তাদের তাদের প্রতি ভক্তি থাকতে হবে, তাদের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকলে আপনি সত্যি সত্যি বীর হতে পারবেন, আদারওয়াইজ আপনি পারবেন না। কারণ যে কোনোভাবেই হোক ওই অহংকার অসত্যের ওই ফেগরির মতো আপনার মধ্যে অটোমেটিক্যালি গ্রো করে যাবে, কিছু করার নেই, নাথিং টু do virtually, হ্যাঁ, এগুলো অটোমেটিক হয়ে যাবে। কারণ আমাদের সেই ক্ষমতা নেই, আমরা তো বৃত্তাধীশ নই, আমরা বৃত্তাধীন, আমরা বৃত্তিগুলির অধীন। We are the we are the you can say we are subordinates of the complexes, but then who is the lord of complexes? তাই তিনিই পারেন একমাত্র আমাদেরকে গাইড করতে। তাই তাকে বাদ দিয়ে ভবিষ্যতে ভাব হওয়ার কথা ঠাকুর বারবার বলছেন। এই যে মানে সেই অর্থে কিন্তু এটাই হয়।
তো এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে এই, তার সাথে সবসময় যুক্ত থাকতে হবে। আর সহজ পথ, হয়তো অপ্রাসঙ্গিক, তবু বলতে ইচ্ছে করে যে সহজ পথ, ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার সব থেকে সহজ পথ হচ্ছে নিঃসন্দেহে ভক্তিযোগ। অর্থাৎ তিনি যে নাম দিয়েছেন সেই নামের সাথে দিনরাত্রি জপ করে যাওয়ার ফলে এবং তার তার ছবিখানি, তার বড় তনুখানি মনের আয়নায় নিরন্তর দেখে যাওয়ার চেষ্টা করলে তার সঙ্গে যুক্ত হওয়া যায়। সুতরাং এই কথাটা মনে রাখতেই হবে, তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বসেহি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ যুক্ত আসিত মৎপরঃ, আমার সঙ্গে যে যুক্ত থাকে, বীরের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে আপনি বীর হতে পারবেন। আদারওয়াইজ বীর থেকে আপনাকে নিচে পড়ে যেতে হবে, হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসবেন। ইতিহাস আপনাকে সেই হিসেবেই মানে দেখাবে যে আপনি একজন হিংস্রক ছিলেন, বীর হতে পারেননি। আপনি রাজা সেজেছেন বটে, কিন্তু রাজা হতে পারেননি। ভালো থাকবেন, জয় গুরু।